দেশের এই সংকট শেষ হওয়া দরকার এবং একটা অর্থবহ নির্বাচন সবার দীর্ঘদিনের আকাঙ্ক্ষা কারণ তিনবার পরপর মানুষ ভোট দেওয়ার সুযোগ পায় নাই আবার আমাদের অনেক যুবক যারা এবার ভোট দেওয়ার যোগ্য হয়েছে তাদেরও সুযোগ সৃষ্টি করে দেওয়া দরকার এই জন্য সুষ্ঠু একটা নির্বাচনের জন্য আমরা চারটা কথা বলেছি সংস্কারটা হতে হবে বিচার দৃশ্যমান হবে তারপরে জুলাই ইয়ে যেটা ঘোষণা যেটা সেইটা হবে এরপরে নির্বাচনের সমতল মাঠ সবার জন্য সমান মাঠ তৈরি করতে হবে উনি ঘোষণা দিয়েছেন একটা তারিখের কিন্তু এই সুযোগগুলা সৃষ্টি না করলে একটা অর্থবহ নির্বাচন হবে না আর জাতি যেন তেন কোনো নির্বাচন ছায় না তো উনি যেহেতু কথা দিয়েছেন আমরা আশা রাখতে চাই যে উনি এটা বাস্তবায়নও করবেন আমরা আমাদের দলের পক্ষ থেকে এই লক্ষ্য অর্জনে তিনি কোনো সহযোগিতা চাইলে অবশ্যই আমরা সর্বাত্মক সহযোগিতা করব সেই সাথে আমরা অপরাপর দল এবং দেশবাসীকে আহ্বান জানাই যে আসুন একটা সুষ্ঠু নির্বাচনের পথে আমরা এগিয়ে যাই এবং আল্লাহ আমাদের দেশের উপর শান্তির ফায়সালা দান করুন আল্লাহ আমাদের দেশকে একটা সঠিক রাস্তায় উঠার তৌফিক দান করুন সবাইকে ধন্যবাদ এতটুকুই এতটুকুই ঈদ করে ঈদের শুভেচ্ছা তো গতকালকে দিয়ে দিছি দেশবাসীকে তারপরে আপনারা এখানে আসছেন দেশে এবং প্রবাসে যত বাংলাদেশে আছেন এবং সারা বিশ্বের সমস্ত মুসলমানের জন্য ঈদের শুভেচ্ছা থাকলো তাকব্বাল আল্লাহ মিন্না মিনকুম ঈদ মবারক আসসালাম